দিনে রাইতে
তোমার বান্দার
কলবে যেন পাই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত খাইলে ডর বয়স কলে বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা চাইতে এই তাহিরি বাধ্য।
মন হাতার
পাগলেরা তোমার প্রেমে গাই, আল্লাহ রাইত হইলে ডরাই। আল্লাহ গো রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই। আল্লাহ আমার মুর্শিদ নীল আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া, কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে ডাক দিগে ইয়া গো, আমার ফয়েজি নীল আমার মন কাহারিয়া। মাশাল্লাহ
মুর্শিদ
আমারি প্রেমেতে গুনা দিব গেবে এন বইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস, যদি না যাহুল ওইয়া গো, আমার মুর্শিদ নীল আমার কারিয়া, আমার ফয়েজি নীল আমার মন কারিয়া। মুর্শিদ কেন বোঝে না গুতুরি আমি কত ভালোবাসি, আল্লাহ দেখায় রূপের ঝলক আমার মন কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাই সাধন বুজন গো বয়সী, আমার নাই সাধন বুজন খিদন আছে খিদন দিয়া রাখিতাম তো আমার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের বিগারি তোর আমি কত ভালোবাসি আল্লাহ। আমার মুর্শিদ জ্ঞান বোঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও নসিব চান, দৌড়াইয়া পালাও কি তোমার প্রেমে ফুরাতে গো সঙ্গী লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ জ্ঞান বুঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। প্রেমের আগুন জল দ্বিগুণ দয়াল জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানো সর্বজবন দিয়ে আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানো সর্বজবন দিয়ে। অন্তর চোখের মনি তুমি সাথীর অনেক তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে এ দরজবন, নগরে বন্দরে ঘুরি পাইতে এ দরজবন। এই তাহিরি সদাই বাস নয় গো, তুই আমার জীবন রে ফয়েজি তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার জীবন। আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই। আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে
তোমার বান্দার
কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ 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 আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা চাইতে এই তাহিরি বাধ্য। সক্ষমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই, আল্লাহ রাই তহিলে ডরাই। আল্লাহ গো রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স
কলে বইলা যায়।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা যাইতে ব্রাহ্মণ হাতা বাধ্য। হকমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাত বগাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। মারহাবা কইতেন না? আর জোরে কেন মারহাবা? আন্দারপুরের মানুষ আমি, এ না বলে কইতাম না, বহ আলি ওয়া শুরু না করছে, আলি দুই ঘন্টা নইছে। আন্দারপুরের মানুষ আমি, আমার সভাপতির কথায় জিকির আজকে গাইলাম মন মতো, ভাল লাগছিনি ভাল লাগছিনি? আরে অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না। আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ট বান্দা, ঠিক না রে বাবা? আন্দার ঘরের রাস্তা সোজা না বেহা? আন্দার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের বোঝা, বুঝছিনি ওয়াজটা? আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো।
ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক গুনাহ আসেনি, মাফের মালিক কেডা? আল্লাহ যেন আমরা গুনাহ মাফ করে, আমিন কোন। বাবা জান, বাবা জান কিদারে কোনটা আর কইস না, দিয়ে দে বা দশর। এই যে জিকির করছি, ওই যে জিকির করছি, এই সান আর শুনেন না তো, আও শুনেন না, ওই তো পাগল হয়েছে গা কি তার ইত্যা। ওই দেখেন জিকির করছি, ওই তো কথা কোনা, জিকির করছি দুই হাজার কত কত হইছে আমার? ও পাঁচশো, মানে সাড়ে সাত মিনিট জিকির করছি, আর হাজার আইছে। যদি আমি এমন জানতাম দুই ঘন্টা জিকির করলাম না, টেয়া লইলাম হইলে। আরো জোরে কেন মার হাবা, আর এবারে মার হাবা। অনাইছে আর এক পাগলা আইছে কোন নাতরা সুলরা, তুমি জীবন তুমি আধার ঘরে তুমি আপন তুমি জীবন আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদান তোরানে ওয়ালা ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশা, তাই তো তোমায় হৃদয় নামের ফুল দানিতে গেতায় রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূল ইয়া রাসূল।